জিও-পলিটিক্সে আপনাকে স্বাগত। প্রতিবারের মতো এই দীপাবলিতে প্রধানমন্ত্রী মোদীর উদযাপন ছিল একটু ভিন্ন। তিনি উদযাপন করলেন ভারতের বিমানবাহী রণতরী আইএনএস বিক্রান্তে, যেটি কেবল ভারতের গর্বই নয়, ভারতের সমুদ্র শক্তির নতুন প্রতীক। এই উদযাপন শুধু একটি উৎসব ছিল না, এটা ছিল এক ধরনের বার্তা, বিশ্বকে জানানোর এক মুহূর্ত যে ভারত এখন আর উপকূলে সীমাবদ্ধ নয়, ভারত এখন সমুদ্রের অভিভাবক হতে প্রস্তুত। আজ ভারতের হাতে আছে দুটি বিমানবাহী রণতরী, রাশিয়ান বংশোদ্ভূত আইএনএস বিক্রমাদিত্য এবং শতভাগ ভারতীয় প্রযুক্তিতে নির্মিত INS Vikrant. মোদীর বক্তব্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ লাইন ছিল, "Indian Navy is the guardian of the Indian Ocean." এই একটি লাইনেই লুকিয়ে আছে ভবিষ্যতের যুদ্ধ, ভবিষ্যতের প্রতিদ্বন্দ্বিতা, আর ভবিষ্যতে ভারত মহাসাগর ঘিরে তৈরি হচ্ছে এক নতুন জিওপলিটিক্যাল খেলার বোর্ড। প্রতিবার মোদী যখন বলেন, ভারত মহাসাগর ভারতের রক্ষাক্ষেত্র, চীন সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া জানায়। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের একাধিক মুখপাত্র গত 10 বছর ধরে বলে আসছে, "The Indian Ocean is not India's ocean." 15 সাল থেকে তারা এই লাইনটি ঘুরিয়ে ফিরিয়ে পুনরাবৃত্তি করছে। আরও আশ্চর্য ব্যাপার হল, চীনা মানচিত্রে এখন তারা ভারত মহাসাগরের নাম খুব কম ব্যবহার করছে, বরং তারা জলতলের অনেক অঞ্চলকে নিজেদের ভাষায় মান্দারিনে নামকরণ শুরু করেছে। এই নামকরণ কেবল ভাষার খেলা নয়, এটা হচ্ছে দাবি প্রতিষ্ঠার প্রথম ধাপ। যেখানেই চীনের আগ্রহ, সেখানেই তারা নাম দেয়, তারপর দাবি করে সেটি তাদের প্রভাবক্ষেত্র। চীন এখন তিনটি বিমানবাহী রণতরী পরিচালনা করছে, আর চতুর্থটির নির্মাণ চলছে। 2030 সালের মধ্যে তাদের অন্তত দুটি অতিরিক্ত রণতরী থাকবে, যেগুলো ভারত মহাসাগর ও প্রশান্ত মহাসাগরে মোতায়েন করা হবে। এখন পর্যন্ত 2025 সালের অক্টোবর পর্যন্ত চীনের একটিও রণতরী ভারত মহাসাগরে প্রবেশ করেনি। তবে গোয়েন্দা জাহাজ এসেছে, গবেষণার নামে তথ্য সংগ্রহ করেছে। বাস্তবে এগুলো গুপ্তচর বৃত্তি ছাড়া কিছুই নয়। চীনের আফ্রিকান ঘাঁটি জিবুতিতে অবস্থিত, আর সেখান থেকেই তারা ভবিষ্যতে তাদের রণতরী ভারত মহাসাগরে আনতে পারবে। এবং একদিন সেটাই হবে সেই মুহূর্ত যখন ভারত ও চীন প্রথমবার একই সমুদ্রের শক্তি প্রদর্শনে মুখোমুখি হবে। এই কারণেই প্রধানমন্ত্রী মোদী আইএনএস বিক্রান্তে দাঁড়িয়ে বললেন, "Every 40 days India adds a new warship or submarine to its navy." এই বক্তব্য কেবল গর্ব নয়, এটা এক ঘোষণা। ভারত আর কারোর ওপর নির্ভর করবে না। ভারত কোনো সামরিক জোটের ছায়ায় নয়, নিজের শক্তিতে দাঁড়াতে চায়।
ভারতীয় নৌবাহিনীতে এখন বিলিয়ন ডলারের বিনিয়োগ হচ্ছে। 2035 সালের মধ্যে লক্ষ্য স্পষ্ট, চীনের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করা, কিন্তু সরাসরি সংঘর্ষ নয়, বরং ভারত তার আধিপত্য বজায় রাখতে চায় ভারত মহাসাগরে, যেখানে বিশ্বের 65% তেলের রুট আর 50% কন্টেনার শিপ প্রতিদিন চলাচল করে। এক শতাব্দী আগে মার্কিন নৌকৌশলবিদ আলফ্রেড থিয়ার মাহান বলেছিলেন, "Whoever controls the Indian Ocean will dominate Asia. The ocean is the key to the seven seas." আজ সেই ভবিষ্যৎবাণী বাস্তব হতে শুরু করেছে। ভারত মহাসাগর এখন আর শুধুই জল নয়, এটা এক অর্থনৈতিক হৃৎপিণ্ড, যেখান দিয়ে বিশ্বের বাণিজ্যের জীবন রক্ত প্রবাহিত হয়। যে দেশ এই সমুদ্র রুটগুলির নিরাপত্তা নিশ্চিত করবে, সে দেশই পাবে বৈশ্বিক প্রভাবের আসল চাবিকাঠি। বিশ্লেষকেরা বলছেন, 2026 থেকে 27 সালের মধ্যে চীনা রণতরী ভারত মহাসাগরে প্রবেশ করতে পারে। যেই মুহূর্তে সেটা ঘটবে, বিশ্বজুড়ে এক কূটনৈতিক ঝড় উঠবে। তবে ভারতীয় নৌবাহিনীও তৈরি। নৌপ্রধান ইতিমধ্যেই জানিয়েছেন, যদি প্রয়োজন হয় ভারত অপারেশন সিন্ধুর মতো একটি বিশেষ উদ্যোগ নেবে, যেখানে বিশ্বকে দেখানো হবে ভারতের প্রকৃত নৌ সক্ষমতা। একবিংশ শতাব্দীতে যে বেশি গোলা ছোড়ে যুদ্ধে বিজয়ী হবে না, বরং সেই বিজয়ী হবে যে সমুদ্রের রুট ও জলের প্রবাহ নিয়ন্ত্রণ করে। এবং যদি আলফ্রেড থিয়ারের ভবিষ্যৎবাণী সত্যি হয়, তাহলে সেই দেশ যে ভারত মহাসাগর নিয়ন্ত্রণ করবে, সেই হবে এশিয়ার ভাগ্যনিয়ন্তা। এ বিষয়ে আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।